নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত। আজ আবার আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমি করে দেখাবো দুটো রেসিপি। একটি হচ্ছে বরবটি দিয়ে পকোড়া, নিরামিষ পকোড়া, আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে পোস্তর বড়া। তো এই পকোড়া রেসিপিতে অনেকেই সবাই জানে নিরামিষ। তো মুচমুচে করে ভাজতে গেলে কি কি লাগে সেই রেসিপি আজ আমি তোমাদের শেয়ার করব। তো প্রথমে বরবটিগুলো কুচি করে নিয়েছি, তাতে 3 চামচ মতন বেসন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা কুচি, আদা বাটা, ব্যাস, আর আমি কিচ্ছু দিইনি। এতে তোমরা আর একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি, নুন মিষ্টি মিষ্টি হলে, নিরামিষ যেহেতু পকোড়া তা ভালো লাগে খেতে, তার জন্য একটু মিষ্টি দিয়েছি। কিন্তু পেঁয়াজ দিয়ে করলে মিষ্টিটা কিন্তু অবশ্যই তোমরা অ্যাভয়েড করবে। তো এতে তোমরা লঙ্কা গুঁড়োও দিতে পারো, আমি কিন্তু দিইনি। তো এবার প্রথমে এটাকে শুকনো মাখিয়ে নিলাম, তারপরে অল্প একটু জল দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিলাম। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে তোমরা মাখবে, তাহলে কিন্তু বুঝতে পারবে জলের আন্দাজটা। কারণ এটা খুব একটা যদি ঢিল হয়ে যায়, মাখাটা যদি নরম হয়ে যায়, তাহলে কিন্তু এটা কিন্তু খুব একটা মুচমুচে হবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে ভেতরটা। তো মুচমুচে করার জন্য কিন্তু একটু টাইট করে এটাকে মাখতে হবে। তো মাখানোটা আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল, এবার একটু অল্প একটু তেল আমি এর মধ্যে একটু ছিল আর একটু অ্যাড করে দিলাম ভাজার জন্য। আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, তোমরা মনে করলে সাদা তেল দিয়েও এটা ভাজতে পারো, কোনো ব্যাপার না। আমি সর্ষের তেলে ভাজছি, কারণ সর্ষের তেলে পকোড়া খেতে খুব ভালো লাগে, ভাজাভুজি খেতে, তার জন্যে আমি সর্ষের তেলেই ভাজছি। জানি সাদা তেলটা খুব লাইট হয়, হালকা হয়। তো এবার আমি এক এক করে সবগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
তো বন্ধুরা, খুব বেশি তেলটা কিন্তু গরম করলে হবে না, হালকা যখন খুব ধোঁয়া ওঠা গরম করলে হবে না, অল্প একটু গরম হবে তখনই কিন্তু বড়াগুলো ছাড়তে শুরু করবে পকোড়াগুলো, কারণ না হলে কিন্তু পকোড়াগুলো ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু পুড়ে যাবে। তো এক পিঠ আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি সবগুলোকে। আর রান্নাটা খুব সোজা, ইজি, খুব সবাই প্রায় কম বেশি জানে। তো এইভাবেই কিন্তু করতে হয়, নিরামিষেও করা যায় এইভাবে। তো এইটা সন্ধেবেলায়, বিকেলে এগুলো স্ন্যাক্স হিসেবে খেতে খুব ভালো লাগে। তো আমার ভাজা হয়ে গেছে এগুলোকে এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এবার ওই একই তেলে একইভাবে বাদবাকি যেগুলো ছিল সেই পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। তো আমি এক এক করে সবগুলো ছেড়ে দিলাম, বাদবাকি যতটুকু ছিল। তো এক পিঠ, এটারও এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। আর বেশি তাড়াতাড়ি ভেজে নিলে, বেশি আঁচে ভেজে নিলে কিন্তু পকোড়াগুলো খুব একটা মুচমুচে হবে না। তো এগুলোও ভাজা হয়ে গেল, এবার এগুলোকেও আমি তুলে নিলাম। তো আমার পকোড়াগুলো সবই ভাজা হয়ে গেল। এবার আমি যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে পোস্তর বড়া রেসিপি। কিন্তু ওটা নিরামিষ নয়, আঁশ তো, তার জন্য আমাদের কিন্তু গ্যাসটা আলাদা জায়গায় আছে, তার জন্য ওটা আমি একটু অন্য জায়গায় গিয়ে দেখাবো। বন্ধুরা, তোমাদের বলে দিলাম, কারণ এটা তোমাদের হয়তো মনে হতেই পারে যে দু জায়গায় দু রকমের দেখাচ্ছে। তো দেখুন কত সুন্দর হয়েছে পকোড়াগুলো। এবার এই পোস্তর বড়ার জন্যে দেখুন, পোস্তটা প্রথমে আমি নুন আর কাঁচা লঙ্কা চারটে দিয়ে আমি কিন্তু বেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে মাখিয়ে নিয়ে এবার বড়াগুলোকে ভেজে নেব। পোস্তর বড়া করা খুব ইজি আর খেতেও খুব টেস্টি হয়, খুব টেস্টি। তো এবার এটাকে মাখিয়ে নিয়ে এবার আমি ভেজে নেব। পোস্তর বড়ার আর একটাও রেসিপি হয়, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন আজকে এই রেসিপিটাই শেয়ার করলাম। আর এইরকম যদি পোস্তর বড়া থাকে, একটা পোস্তর বড়া দিয়েই কিন্তু অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তো এইভাবে আমি এক এক করে সব পোস্তর বড়াগুলো, আমরা চারজন আছি, তো চারটে পোস্তর বড়া আমি ছেড়ে নিলাম। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আর পোস্তর বড়া কিন্তু একটু কম আঁচে ভাজতে হয়, তাহলে কিন্তু পোস্তর বড়াটাও কিন্তু মুচমুচে হয় বেশ ভালো। আমি আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু পোস্তর বড়াগুলোকে ভেজেছি, কিছু সময় নিয়ে আস্তে আস্তে ভেজেছি, খুব একটা তেলটা গরম করিনি, খুব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু আঁচটাকে আমি পোস্তর বড়াগুলো ভেজেছি। তো আমার পোস্তর বড়াগুলো ভাজা প্রায় হয়ে এসছে, এবার কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না যদি ভিডিওটা ভালো লেগে থাকে। তো পোস্তর বড়াগুলো এবার নামিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে পোস্তর বড়াগুলো। ঠিক আছে বন্ধুরা, টাটা।